আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। একশো বাইশ বছরেও এমন ভয়াবহ বন্যা হয়নি সিলেট ও সুনামগঞ্জে। সিলেট ও সুনামগঞ্জ যেসব কারণে বারবার প্লাবিত হচ্ছে। একশো বাইশ বছরেও এমন ভয়াবহ বন্যা হয়নি সিলেট ও সুনামগঞ্জে। দেশের উত্তর ও দক্ষিণাঞ্চলে চৌষট্টি উপজেলায় বন্যা কবলিত বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী এনামুর রহমান। শনিবার সচিবালয়ের নিজ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে দেশের বন্যা পরিস্থিতি নিয়ে এক জরুরি সংবাদ ব্রিফিংয়ে এসব তথ্য জানান প্রতিমন্ত্রী। এ সময় তিনি বলেন, বন্যা কবলিত এলাকার মধ্যে সিলেট ও সুনামগঞ্জে ভয়াবহ অবস্থা বিরাজ করছে। একশো বাইশ বছরের ইতিহাসে সিলেট ও সুনামগঞ্জে এমন বন্যা হয়নি। তিনি আরও বলেন, ভারতের বেশ কয়েকটি অঞ্চলে ভয়াবহ বন্যা হচ্ছে, যে কারণে আমাদের দেশে আগামী দুই দিন বন্যা পরিস্থিতির আরও অবনতি ঘটবে। মঙ্গল ও বুধবার থেকে সিলেট ও সুনামগঞ্জে পানি কমতে শুরু করবে। তবে ওই সময় দেশের বন্যাঞ্চলে মধ্যাঞ্চলে বন্যা দেখা দেবে। এবারে বন্যায় সিলেটের ষাট শতাংশ প্লাবিত হয়েছে আর সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হয়েছে সুনামগঞ্জ। সুনামগঞ্জের আশি থেকে নব্বই শতাংশ এলাকা পানিতে ডুবে গেছে। তিনি বলেন, গত দুই দিনে চার ফুট করে আট ফুট পানি বেড়েছে ওই এলাকায়, যা চিন্তাতীত। অপরদিকে সিলেট ও সুনামগঞ্জ যেসব কারণে বারবার প্লাবিত হচ্ছে। এবছর তৃতীয় দফায় বন্যার কবলে পড়েছে দেশের সিলেট, সুনামগঞ্জ ও কুড়িগ্রাম সহ উত্তর পূর্বাঞ্চলের জেলাগুলো। এর মধ্যে সুনামগঞ্জে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এই জেলায় প্রায় পঁয়ত্রিশ লাখেরও বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। সড়ক পানিতে তলিয়ে যাওয়ায় সারা দেশের সঙ্গে সুনামগঞ্জের যোগাযোগ বন্ধ হয়ে গেছে। এর পাশাপাশি রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী সহ আরও সতেরোটি জেলা বন্যায় আক্রান্ত হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। অন্যদিকে নদী গবেষকরা বলছেন, হঠাৎ শুরু হওয়া এই বন্যার পেছনে ভারতের আসাম ও মেঘালয়ে অতিবৃষ্টি ছাড়াও কয়েকটি কারণ রয়েছে। নদী গবেষকরা বলছেন, সুনামগঞ্জ জেলার সীমান্ত থেকেই ভারতের মেঘালয়ের চেরাপুঞ্জি এলাকা শুরু হয়েছে। ফলে সেখানকার পানি সরাসরি বাংলাদেশের হাওরে এসে মেশে, ভৈরব বা মেঘনা নদী হয়ে সাগরে চলে যায়। কিন্তু অতীতের বৃষ্টিপাতের প্রেক্ষাপট আর এখনকার নদীগুলোর অবস্থার মধ্যে অনেক পার্থক্য আছে। বন্যা সতর্কীকরণ কেন্দ্রের কর্মকর্তা আরিফুজ্জামান ভূঁইয়া জানান, ভারতের মেঘালয়ের চেরাপুঞ্জিতে গত চব্বিশ ঘন্টায় নয়শো বাহাত্তর মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সেখানে অতিবৃষ্টির কারণে এবারে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বন্যা ও পানি ব্যবস্থাপনা ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক সাইফুল ইসলাম বলেন, গত তিন দিন চেরাপুঞ্জিতে দুই হাজার চারশো সাতাশি মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে ও এখনও বৃষ্টি হচ্ছে।
এর আগে উনিশশো পঁচানব্বই সালে একবার এরকম বৃষ্টিপাত হয়েছিল, তিন দিনে দুই হাজার সাতশো আটানব্বই মিলিমিটার, আর উনিশশো চুয়াত্তর সালে দুই হাজার সাতশো ষাট মিলিমিটার। এরকম খুব কম দেখা যায়। এই হঠাৎ বন্যার পেছনে চেরাপুঞ্জির এই প্রবল বৃষ্টিপাতকে প্রধান কারণ বলে মনে করেছেন অধ্যাপক সাইফুল ইসলাম। তিনি বলেন, বৈশ্বিক উষ্ণতা বাড়ার কারণে আবহাওয়া, জলবায়ু বা বৃষ্টির ধরন বদলে গেছে। এখন বৃষ্টি হলে অনেক বেশি গভীর বৃষ্টি হয়। প্যাসিফিকেও একটা লা নিনো আছে, সেটা অতিবৃষ্টির পেছনে ভূমিকা রেখেছে। চেরাপুঞ্জিতে যখন বৃষ্টি হয় সেটা ছয় থেকে আট ঘন্টার ভেতরে তাহিরপুরে চলে আসে, কিন্তু সেখানে এসে পানি তো আর দ্রুত নামতে পারছে না, ফলে তখন সেটা আশেপাশে ছড়িয়ে পড়ে, বন্যা তৈরি করছে। নদীর নাব্যতা নষ্টের জন্য ভারত অংশে অপরিকল্পিত পাথর উত্তোলনকে দায়ী করেন বন্যা ও পানি ব্যবস্থাপনা ইনস্টিটিউটের পরিচালক। তিনি বলেন, বিশেষ করে ভারতের উজানে পাথর উত্তোলনের ফলে মাটি আলগা হয়ে নদীতে চলে আসে, ফলে নদীর তলদেশ ভরে যায়, সেখানে নাব্যতা সংকট তৈরি হচ্ছে, সেখানেও গাছ কেটে ফেলা হচ্ছে। এর পাশাপাশি নদীগুলো ঠিকমতো ড্রেজিং না হওয়ায় ময়লা আবর্জনায় নদীর তলদেশ ভরে যাওয়া, ঘরবাড়ি বা নগরায়নের ফলে জলাভূমি ভরাট হয়ে যাওয়া এই বন্যার জন্য দায়ী। এই কারণে মেঘালয় বা আসামে বেশি বৃষ্টিপাত হলেই সিলেট বা কুড়িগ্রাম এলাকায় বন্যার তৈরি হচ্ছে। এবারে হঠাৎ বন্যার পেছনে মানুষের নিজেদের তৈরি কতগুলো কারণ রয়েছে। সিলেট বা সুনামগঞ্জ এলাকা আগে ভূমি যেরকম ছিল, নদীতে নাব্যতা ছিল, এত রাস্তাঘাট ছিল না বা স্থাপনা তৈরি হয়নি, ফলে বন্যার পানি এখন নেমে যেতেও সময় লাগে। আগে হয়তো জলাভূমি ডোবা থাকায় অনেক স্থানে বন্যার পানি থেকে যেতে পারত, কিন্তু এখন সেটা হচ্ছে না।